পশ্চিমবঙ্গে নির্বাচন কি হয় যারা পশ্চিমবঙ্গবাসী আমরা তারা সবাই জানি। আবার বলছি, এর আগেও আমি বলেছি, এই যে এসআইআর প্রক্রিয়া, এখানে একটা বড় ভূমিকা পালন করে বিএলও। এই বিএলও সাধারণত, এবং হতেই হবে এটা, একটা রাজ্যের কর্মচারী হইতে হয়। পশ্চিমবঙ্গ নামক রাজ্যের যারা কর্মচারী, সেই কর্মচারীদের মধ্যে যারা বিএলও হবে, ধরে রাখতে পারেন সংখ্যাধিক্য তাদের সরকারি দলের হবে, কারণ এখানে রাজ্যের একটা ভূমিকা থাকে বিএলও সাপ্লাই করার ব্যাপারে। তো নিশ্চয়ই মমতা ব্যানার্জির পার্টি তেমন বিএলওই দেবে যে বিএলও তৃণমূল পার্টির কথা শুনে চলবে, এবং সেটা কেমন চলে পশ্চিমবঙ্গে একের পর এক ভোটে আমরা তার প্রমাণ পেয়েছি। পঞ্চায়েত ভোট হয় না, মিউনিসিপ্যালিটি ভোট হয় না, কোঅপারেটিভ হয় না, ভোটের দিনে হিংসা হবে, ভোটের দিনে থ্রেট হবে, ভোটের দিনে এজেন্ট উঠিয়ে দেওয়া হবে। এবং শুধু তাই নয়, পঞ্চায়েত ভোটে এমন হয়েছে যে ভোট হয়ে যাওয়ার পর হারবে কি জিতবে গ্যারান্টি না পেয়ে বিডিও অফিসের মধ্যে ব্যালট বক্স নিয়ে গিয়ে সেখানে ফলস ব্যালট ভরে তারপর দিন গুনতি হয়েছে। গুনতি হতে হতে ব্যালট বক্স চেঞ্জ করে ফেলছে, নিজেদের চোখে দেখা এগুলো। তাই পশ্চিমবঙ্গের নির্বাচন কি, সেই নির্বাচনের সরকারি দলের ভূমিকা সম্পর্কে আমরা ওয়াকিবহাল। পশ্চিমবঙ্গের নির্বাচনের নামে প্রহসন হয়, এবং পশ্চিমবঙ্গে যারা বিএলও তাদের বেশিরভাগ, মানে শতকরা 80 ভাগই বলতে পারেন সরকারি দলের। ফলে তাদের মদত চলবে, তাদের মদতে মৃতকে জীবিত, জীবিতকে মৃত করার চেষ্টা চলবে। সারা পশ্চিমবঙ্গ জুড়ে সর্বত্র বুথে বুথে আমাদের সেরকম শক্তপোক্ত সংগঠন নেই, ফলে সেই সুযোগ নিয়ে যারা ক্ষমতাধারী দল, যারা শাসক দল, তারা কিন্তু ভোটে কারচুপি করবার পূর্ণ চেষ্টা করবে। এখানে কোনো ভুল ত্রুটি নাই। পশ্চিমবঙ্গে ভোট চুরি নানাভাবে হয়ে থাকে, সন্ত্রাস করে হয়, ভোটের দিনে হয়, ভোটের দিনে এজেন্টকে তাড়িয়ে দিয়ে হয়, ফর্ম জমা না নিয়ে হয়, সরকারি দলের মন্ত্রী, শান্তি, ডিএম, এসপি তাদের মদতে ভোট হয়, মৃতকে জীবিত, জীবিতকে মৃত তো বাদই গেল। তারপরে মনে করুন আপনি আছেন ভোটার, আপনি বুথে গিয়ে দেখলেন আপনার ভোট অন্য কেউ দিয়ে দিয়েছে, বলতে গেলে ধমকি খেলেন, ধমকি খেয়ে বাড়ি চলে এলেন, আপনি প্রোটেস্ট করলেন না। ফলে ভোট কারচুপি বাংলায় সর্বজন বিদিত। সেই বাংলায় আমরা চেষ্টা করব, বিজেপি যদি বৈধ ভোটারকে অবৈধ করার চেষ্টা করে, তেমনি টিএমসি পার্টিও অবৈধকে বৈধ করার চেষ্টা করবে। এখানে কোনো ভুল নাই। পশ্চিমবঙ্গে মৃতকে জীবিত করা হয়, জীবিতকে মৃত করা হয়, এলাকা অনুযায়ী, সংগঠন অনুযায়ী। তাই সেখানটায় আমাদের নজরটা অবশ্যই আরো তীক্ষ্ণ থাকা উচিত।
বিহারে ফার্স্ট ফেজের এসআইআর হয়েছে, ইলেকশন হয়ে গেছে, সেকেন্ড ফেজ এখন 12টি রাজ্যে হচ্ছে। সেখানে আপনাদের আপত্তি কোথায়? আপনারা কেন মনে করছেন কি ইলেকশন কমিশন ঠিক করে কাজ করছে না?
কারণ ইলেকশন কমিশন ঠিক করে কাজ করেনি সেটা তো বিহার সব থেকে আগে প্রমাণিত হয়েছে। 65 লক্ষ লোকের নাম বাদ গেছিল, রাহুল গান্ধীর আন্দোলনের চাপে সারা দেশ জুড়ে মানুষের মধ্যে যে সচেতনতা তৈরি হলো এবং রাহুল গান্ধীর পাশাপাশি ভারতবর্ষের অন্যান্য রাজনৈতিক দলগুলো তারাও যেভাবে প্রতিবাদ করতে শুরু করলো, তাতে কিন্তু নির্বাচন কমিশনকে সতর্ক হতে হয়েছে। সুপ্রিম কোর্টকে ইন্টারভেনশন করে 5টা অর্ডার দিতে হয়েছে 5 বারে, কিন্তু সেই অর্ডারগুলো কমপ্লাই ঠিক মতন হচ্ছে না। তার পাশাপাশি আমরা যতই বলি যে এসআইআর এর ভুল ত্রুটি এই তাই ওই, রাহুল গান্ধী যতই ধরিয়ে দিক চুরি হচ্ছে সেটা রাহুল গান্ধী ধরিয়ে দিচ্ছে একটা না, কর্ণাটক, হরিয়ানা, পরপর রাহুল গান্ধী তথ্য প্রমাণ দিয়ে সারা পৃথিবীর মানুষের কাছে প্রমাণ করে দিয়েছে। ব্রাজিলের অ্যাক্ট্রেস তারও ভোটার লিস্টে তাকেও ব্যবহার করে নাম তোলা হচ্ছে, রাহুল গান্ধী তো প্রমাণ করে দিয়েছে। কিন্তু প্রমাণ করার পর একটা জিনিস থেকে যায়, এটা যেহেতু একটা আইনি প্রক্রিয়া, সেই আইনি প্রক্রিয়াতেও আমাদেরকে সকলকে সক্রিয় হতে হবে এবং দক্ষ হতে হবে। এর আগে কি ছিল, ইলেকশন কমিশন তারা ঠিক করতো কারা ভোটার, কারা ভোটার লিস্টে থাকবে থাকবে না, তারা ঠিক করতো। এর আগে অনেক এসআইআর হয়েছে। এই প্রথম পার্টিকে অন্য দলের লোক দেখে তাদেরকে ভোটার এটা ঠিক করে দিতে হবে, এই দেখুন এটা একটা ভোটার। অর্থাৎ আগের যে কাজটা ছিল ইলেকশন কমিশনের, ইলেকশন কমিশন সেখান থেকে সেই দায়িত্বটাকে এড়িয়ে গিয়ে সে যেভাবে প্রক্রিয়া এসআইআর করতে চাইছে তাতে রাজনৈতিক দলগুলোকে বেশি করে ইনভলভ হতে বাধ্য হচ্ছে। আমাদের এটা কাজ তো নয়, নির্বাচন কমিশনের কাজ নির্বাচন কমিশনের, পলিটিক্যাল পার্টির কাজ তারা নির্বাচন করবে। কিন্তু আজ নির্বাচন কমিশন যে উদ্দেশ্য নিয়ে ভোটার লিস্ট থেকে নাম বাদ দিচ্ছে, বিহারে তার প্রমাণ আপনারা দেখবেন। বিহার নিয়ে এত কথা বলছে তো, বিহারে এমন বুথ আছে, এমন বিধানসভা আছে, অন্তত 13টা রকম বিধানসভা বার করেছি আমরা, যেখানে কেটে দেওয়া ভোটারের যে সংখ্যা, সেই সংখ্যা যদি থাকতো তাহলে সেখানে 13টা বিধানসভায় বিজেপি বা জেডিইউর জিত হতো না। যে হারের মার্জিনটা আমাদের সঙ্গে, মানে আমরা যে মার্জিনে হারছি, দেখা যায় তার থেকে অনেক বেশি মার্জিনে, অনেক বেশি সংখ্যায় ভোটার লিস্ট থেকে ভোটারের নাম কাটা পড়ে গেছে। এরকম 13টা বিধানসভা বার করেছি আমরা, এরকম আরো কত বেরোবে আস্তে আস্তে। এটা তো হিসাব দেখতে দেখতে আরো অনেক কিছু বার হবে। তাই আমাদের তরফ থেকে, পার্টির তরফ থেকে বলা হয়েছে যে এসআইআর প্রক্রিয়ায় অংশগ্রহণ আমাদেরকে করতে হবে, কারণ একদিকে যেমন মানুষকে সচেতন করতে হবে, পাশাপাশি আইনি বিষয়টাকেও তৎপর হয়ে বৈধ ভোটারের যাতে অধিকার সুরক্ষিত হয় তার জন্য আমাদের সচেষ্ট হতে হবে। তার জন্য আমাদের যারা এক্সপার্ট আছে তারা প্রেজেন্টেশন দিল, তারা বোঝানোর চেষ্টা করলো।
এটাই আজকের আলোচনা হলো। এবং ভারতবর্ষের কংগ্রেস পার্টির সিদ্ধান্ত নিতে চলেছে, দিনক্ষণ ঠিক হয়নি, যে আগামী ডিসেম্বরে হয়তো সম্ভবত ফার্স্ট উইক বা সেকেন্ড উইকের মধ্যে দিল্লির রামলীলা ময়দানে এসআইআরকে কেন্দ্র করে দেশ জুড়ে একের পর এক মানুষের ভোটের অধিকার কেড়ে নেওয়ার যে প্রক্রিয়া চলছে, তার বিরুদ্ধে গণ আন্দোলন যেটা আমরা দাবি করেছি, যেটা আমরা সবাই করছি, তার আরেকটা প্রতিবাদ দিল্লির রামলীলা ময়দানে এক বড় প্রতিবাদ সভা করে করার সিদ্ধান্ত হয়েছে। এটা করেও আমরা দেশের মানুষের দৃষ্টি আকর্ষণ করতে চাই।